গত লোকসভা ভোটের ত্রুটি বিচ্যুতি দূর করে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয় পেতে মরিয়া তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় জোরদার প্রচার শুরু করে দিয়েছেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্য নেতৃত্ব। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে প্রায় 47,000 ভোটের ব্যবধানে পিছিয়ে রয়েছে তৃণমূল। এই ব্যবধান মিটিয়ে জয় পেতে রায়গঞ্জ পৌর এলাকায় দলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, জেলা সহসভাপতি অরিন্দম সরকার যেমন সকলকে নিয়ে ঐক্যবদ্ধ প্রচারে নেমেছেন, তেমনি এই কেন্দ্রের সংখ্যালঘু ভোট নিজেদের অনুকূলে টানতে এবারে দায়িত্ব দেওয়া হলো ইটাহারের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেনকে। জানা গিয়েছে, রায়গঞ্জ বিধানসভার অন্তর্গত সংখ্যালঘু প্রধান গৌরী ও মারাইগড় অঞ্চলের জয় পেতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে মোশাররফ সাহেবকে। ইতিমধ্যে এই দুটি অঞ্চলে সংগঠন মজবুত করতে আসরে নেমে পড়েছেন তিনি। মোশাররফ হোসেন বলেন, দলের রাজ্য নেতৃত্বের নির্দেশে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে প্রচার শুরু করেছে। এই নির্বাচনে রাজ্য সরকারের উন্নয়নের কথা মাথায় রেখেই মানুষ ভোট দেবেন। এই উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণীর জয় নিশ্চিত। উল্লেখ্য, তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি হিসাবে মোশাররফ হোসেন গত লোকসভা নির্বাচনে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় 100টির ওপর সভা করেন। রাজ্যের প্রায় 92% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে যাওয়ায় দলীয় স্তরে গুরুত্ব বৃদ্ধি পায় তাঁর। এবারে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে মোশাররফ সাহেবকে বাড়তি দায়িত্ব দেওয়ায় দল লাভবান হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
না না না, আমাকে দায়িত্ব কিছু দেওয়া হয়নি। এই যে পার্টির কর্মী সমর্থক হিসাবে, নেতৃত্ব হিসাবে জেলাতে, মানে আমি শাখা সংগঠনের একটি প্রেসিডেন্টও আছি, সেই হিসাবে আমাদের রায়গঞ্জ যেহেতু বাই ইলেকশন চলছে আমাদেরই জেলার পাশেরই বিধানসভা, তো প্রার্থীর কথাতে এবং রাজ্য নেতৃত্বের কথাতে আমরা সেখানে সমন্বয়তার কাজ করছি আমাদের অঞ্চল লিডারশিপদের সঙ্গে একেবারে বুথ পর্যায়ে, যাতে এবার একটা রেকর্ডাতীত মার্জিনে আমাদের অত্যন্ত সকলেরই গ্রহণযোগ্য মন পছন্দ প্রার্থী কৃষ্ণ কল্যাণী সে যাতে জয়ী হয়।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আর আপনারা জানেন মূলত লোকসভা বা বিধানসভার শিডিউল টাইমের ভোটের সঙ্গে উপনির্বাচন ম্যাচ করা।
হুম হুম। হ্যাঁ।
এখানে সাধারণত রাজ্য সরকারের চলমান উন্নয়ন ধারাকে অব্যাহত রাখতে মানুষজন ভোট দেয়, কারণ এখানে অন্য পার্টির প্রার্থী জিতে সরকারও চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না, বা বিরাট কিছু উন্নয়নও সম্ভব নয়।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তো সেখানে উনি যেহেতু এমএলএ ছিলেন আবার নিজেই, তো সেই হিসাবে ওনার অভিজ্ঞতা আছে বা চলমান অনেক উন্নয়ন উনি করেছেন এবং রানিংও রেখেছেন, অনগোয়িংও রেখেছেন, এবং আরও অনেক উন্নয়ন নিয়ে আসতে মানুষ ওনাকে সমর্থন করবেন।
একদম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেই হিসাবে আমিও বা আমরাও, আমি জাস্ট এই এক দুটো অঞ্চলে একটু সমন্বয়িতা বা তাদের সঙ্গে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখার রেখে আমরা একসঙ্গে তাদের উজ্জীবিত করে সুন্দর করে সুসাংগঠনিকভাবে কাজ আমরা করছি।
হ্যাঁ। হ্যাঁ।
না, নিশ্চয়ই যে দুটো অঞ্চল দেখছি এখানে সংখ্যালঘু অধ্যুষিত অনেকটাই অঞ্চল, এখানে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে বা অটুট আছে।
এই সংখ্যালঘু ভোট ব্যাংকে অন্য পার্টি থাবা বা ভাগ বসাতে পারবেও না।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।